আপনার স্ত্রী আপনাকে রেখে চলে গেছে অথবা আপনার স্বামী আপনাকে রেখে পরকীয়া করতেছে, স্বামী স্ত্রী বশীকরণের ক্ষেত্রে স্ক্রিনে যে নকশাটা দেখাচ্ছে এটা অত্যন্ত পাওয়ারফুল। বিশেষ করে অন্যান্য ক্ষেত্রে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমি যে কয়জনে ব্যবহার করছি শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি এটাকে ব্যবহার করছি এবং প্রত্যেকটা কাজ হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাইছি। কিন্তু আমি প্রেমিক প্রেমিকের ক্ষেত্রে এই নকশাটা আমি ব্যবহার করে দেখি নাই, আমি যেটা দেখছি সত্যি কথা আমি সেটাই আপনাদেরকে বললাম। তো বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি যে কয়টা কাজ করছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লাগছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল আসছে। স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাইতেছেন এটা একটা বশীকরণ নকশা, একদম খাস ইহুদি বশীকরণ নকশা। এই ইহুদি বশীকরণ নকশার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা স্বামীকে বা স্ত্রীকে বশ করতে পারবেন। তো স্বামীকে বা স্ত্রীকে নিজের নিয়ন্ত্রণে রাখার জন্য বা বশ করার জন্য অনেকে অনেক জায়গায় দেখতেছেন বা অনেক ভিডিও দেখতেছেন, অনেক জায়গায় ঘুরতেছেন ফিরতেছেন। ভাই ইউটিউবে কিন্তু অনেক বিজ্ঞাপন দিতেছে, আমি যেটা দিতেছি সেটা বিজ্ঞাপন না, জাস্ট আপনাদেরকে আমি কাজের নিয়ম বলে দিতেছি, আপনারা এই নিয়ম মাফিক কাজ করবেন। আমি বলবো না যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনারা নিয়ম বলে দিতেছি, নিয়ম মাফিক কাজ করে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। অনেক তান্ত্রিক কিন্তু আমাকে ফোন দেয়, অনেক তান্ত্রিকেরা ফোন দেয় বলে ভাই আপনি পূর্ণাঙ্গ নিয়মটা দিয়েন না, কিছু নিয়মটা আপনি রাইখে দেন, বলে ভাই আমাদের ব্যবসা নষ্ট হইতেছে। কিন্তু তাদেরকে আমি সাফ সাফ বলে দিছি না, আমার দর্শকদের মতো দেখা গেছে আমি সুবিধার্থে এটা দিয়ে আমি দিব, কারণ আসলে তাদের মেন উদ্দেশ্য হচ্ছে ব্যবসা। কারণ আমি যে নিয়মটা বলে দিই এতে করে তাদের ব্যবসার মধ্যে ঝুঁকি পড়ে এবং কি আপনারা সহজে অনেকে নিজের কাজ নিজে করে নিতেছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি নিয়মটা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমত একটা কথা বলে নেই, ইউটিউবে যে বিজ্ঞাপনগুলো দেয় যে আর নয় হতাশা আর নয় ব্যর্থতা, আসেন স্বামী স্ত্রী অমিল, চাকরি হচ্ছে না, হ্যান ত্যান, এইগুলা তান্ত্রিকের পিছনে দৌড়াবেন না। কারণ ওরা কিন্তু শুধুমাত্র বিভিন্ন যে অনলাইনের ছবিগুলা দিয়েই কিন্তু আপনাদেরকে দেখায়, এছাড়া তাদের নিজস্ব কোনো আসন বা নিজস্ব কোনো দেখা গেছে জিনিসপত্র কিন্তু আপনাদেরকে দেখায় না, বা নিজস্ব যে কাজ করতেছে এরকম কোনো দৃশ্য দেখায় না। আমরা কিন্তু দেখা গেছে কাজের যেভাবে নিয়ম টিয়ম সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছে। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন এই নকশাটার কাজ হচ্ছে প্রথমত আপনাকে বাজার থেকে মেশক জাফরান কালি কিনে আনতে হবে, কামসিঁদুর কিনে আনতে হবে। মেশক জাফরান কালি এবং কামসিঁদুর কিনে আইন না, ভুজ পেপার কিনে আইন না, একটা তাবিজ কিনে আইন না, বসবেন। তো অবশ্যই যে তাবিজটা কিনে আনবেন ওই তাবিজটা অবশ্যই তিন ধাতুর তাবিজ হইতে হবে। তাবিজটা কিন্তু যে কোনো সাদা মানে সাদা সিধা তাবিজ হইলে হবে না, তিন ধাতু দিয়ে স্বর্ণকারের দোকানে গেলেই বললেই হবে যে ভাই আমাকে তিন ধাতুর দিয়ে একটা তাবিজ বানায় দেন, বানায় দেবে। তো তিন ধাতুর তাবিজের মধ্যে এই নকশাটাকে লিখবেন, একটা নকশাটা লিখে এক পাশে লিখবেন আপনার নাম, আপনার মায়ের নাম, আর এক পাশে লিখবেন আপনার স্বামীর নাম, স্বামীর বাবার নাম, লিখে ওইটাকে সুন্দর করে বলতে দেখা গেছে ওই তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরার পরে মুখটা আগে বন্ধ করবেন না। মুখটা বন্ধ করার আগে অবশ্যই আপনারা সূরা ফাতিহা এবং সূরা নাস একুশ বার পাঠ করবেন।
একুশ বার পাঠ করে সূরা ফাতিহা এবং সূরা নাস, আলহামদু সূরা এবং কি কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা একত্রভাবে একুশ বার পাঠ করে একুশটা ফু দিবেন ওই তাবিজের মধ্যে। ফু দেওয়ার পরে তারপরে মোম দিয়ে ওই তাবিজটার মুখ বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে ওই তাবিজটাকে অবশ্যই আপনার কোমরে ব্যবহার করবেন। বিশেষ করে কোমরের যে ডান সাইডে, ডান সাইডে তাবিজটাকে রাখার চেষ্টা করবেন। কালো সুতো দ্বারা কোমরের ডান সাইডে ব্যবহার করবেন এই তাবিজটাকে। এই তাবিজটা ব্যবহার করার চব্বিশ ঘন্টার মধ্যে থেকে আপনারা এটার প্রমাণ আপনারা পাওয়া যাবেন যে কিভাবে এটার কাজ করে, এই সিম্পল নকশাটুকু কতটুকু যে পাওয়ারফুল ভাবে কাজ করে, কিভাবে যে আপনার স্বামীর ভালোবাসা আপনাকে উদ্ধার করে দেবে, আপনার স্ত্রীর ভালোবাসা আপনাকে উদ্ধার করে দেবে, আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আপনার কাছে ওই সময় মনে হবে যে এতদিন ঘুরলাম তান্ত্রিকের পিছনে, এই সিম্পল একটা নকশাতে কাজ হয়ে গেল। দেখবেন যে অনেক সময় লাখ টাকার ওষুধ খাওয়া হয় না, পাঁচ টাকার ওষুধ খায় কিন্তু রোগ ভালো হয়ে যায়। তো এই নকশাটাকে কেউ তুচ্ছ জ্ঞান করবেন না, বিশ্বাস নিয়ে ভক্তি নিয়ে কাজটা করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।